অন্তর্বর্তীকালীন সরকারের দেশ সুন্দরভাবে পরিচালনা এবং সুন্দর সাজানোর ব্যাপারে আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য আছে বিধায় আমরা দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে আমরা আমাদের পরামর্শ তাকে দিয়ে আসছি এবং সেও আমাদের সহযোগিতা কামনা করছে এবং আমরাও বলছি যে ভালো কাজের ব্যাপারে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতায় ছিলাম আসি থাকি এই ফেসিস সরকার প্রায় ষোলো বছর পর্যন্ত তাদের মন করা দলীয়করণ এবং বিশেষ করে দুই হাজার চোদ্দো আঠারো চব্বিশে যে প্রশাসনমূলক যে নির্বাচনটা এবং এই নির্বাচনগুলো উঠে নেওয়ার ব্যাপারে যারা নাকি প্রশাসনে দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়াসহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে এবং অন্যায় তাদের অন্যায় চিহ্নিত করে একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সুন্দরভাবে প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে সেখানে ঢেলে সাজানোর ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি সুন্দর স্বচ্ছ একটা পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আসলে নির্বাচন যখন দেওয়া হবে তখন আবার ওই আগের সেই ধারাটাই বাস্তবায়নের ক্ষেত্র তৈরি হতে পারে বিধায় আমরা বলেছি যে খুব শীঘ্র আপনারা এই সব জায়গাগুলো সুন্দর পরিবেশ তৈরি করার মাধ্যমে বিশেষ করে বাংলাদেশের আজকের তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে যে পদ্ধতিতে নির্বাচন হইতেছে আসলে এখানে দেখা যায় কালো টাকার দৌরত্ব এবং সেটাকে বলা হয় দলীয়করণ এই বেশি শক্তির মাধ্যমে আসলে মূলত যারা নাকি যোগ্য দেশ পরিচালনার এবং যাদের দেশের প্রেম রয়েছে এই ধরনের লোকগুলা অনেক ক্ষেত্রে দেশ পরিচালনার দায়িত্ব পায় না সেক্ষেত্রে আমরা পিয়ার সিস্টেম যে নির্বাচন যেটা সব শাখার সব ধরনের সব মন মানসিকতার লোক এখানে সংকীর্ণ থাকতে পারবে এবং তাদের ভোট হবে পিআরের ইয়ে হলো সংখ্যান সংখ্যা সংখ্যানুল হারে নির্বাচনটা হবে সেখানে দল এবং মার্কা থাকবে জনগণ ভোট দিবে এবং সেখানে যে যেই দল যেভাবে ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিটি সেখানে আপনার পার্লামেন্টে থাকবে দেশ পরিচালনা করবে সেখানে সবাই সম্পৃক্ততা সেখানে নিশ্চিত হলো যার কারণে দেশ সুন্দরভাবে চলবে এখানে কোনো আর বৈষম্যমূলক বা বিভিন্ন ধরনের নৈরাজ্য নৈরাজ্য সৃষ্টি করার মতো কোনো পরিবেশ থাকবে না আপনারা নির্বাচনটা কিভাবে হবে এবং কবে আপনারা কিভাবে করবেন একটা রোড ম্যাপের ব্যাপারেও আমরা তাদের সাথে আলোচনা করেছি সেই শব্দটা আমরা ব্যবহার করছি খুব শীঘ্র উপদেষ্টা আমাদের এই পরামর্শে তারা খুব সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছে যে অন্যায় প্রতিবাদে এবং সন্তুষ্ট হয়েছেন এবং এই প্রতিবাদে এবং বিশেষ সংখ্যালঘুদের বিশেষ করে যে দুর্গাপূজা সহ আসছে আমাদের সেখানে সহযোগিতা কোনো ধরনের নৈরজ্য সৃষ্টি না হয় যে পাঁচই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল আমরা পালন করেছি এবং আমরা সামনে সালা করব। এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করবো এলো খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ